কেমন হলো?
ভালো, চমৎকার।
হুম, ভালো লাগলো?
হুম।
হ্যাঁ, এখন থেকে কি প্রতিদিন বানাবো না বাজার থেকে?
একটা কড়াই বসিয়ে দিলাম, আর এই কড়াইয়ের মধ্যে সামান্য সাদা তেল দিয়ে দিলাম। আর দিয়েই আমি তার মধ্যে কিছুটা পরিমাণে সুজি দিয়ে দিলাম। আর আমি আজকে এই যে এগুলি কিন্তু আমিত্তির মতো খেতে হয়েছে, তবে আমি ছানার জিলিপি যেভাবে বানাই সেভাবেই কিন্তু আমি এটা বানাচ্ছি। আর দেখতে থাকুন বন্ধুরা, এখানে আমি সুজি দিয়ে দিয়েছিলাম এক কাপ পরিমাণ, একটু কম হওয়াতে আর একটু সুজি দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে এগুলিকে আলতোভাবে ভেজে নেব, কিন্তু বেশি পরিমাণে ভাজবো না, তাহলে আবার আঠালো ভাবটা চলে যাবে। এখন এর মধ্যে আমি সামান্য পরিমাণে গুঁড়ো দুধ আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আর গুঁড়ো দুধটা এভাবে শুকনো খোলাতে দিলাম, কারণ এটা সঙ্গে সঙ্গে আবার জল দিয়ে দিয়েছি, না হলে তো পোড়া লেগে যাবে। এটা এই শুকনো খোলাতে দেওয়াতে মনে হবে যেমন দুধের সর সর ভাজার যেরকম একটা গন্ধ, এই গন্ধটা এর মধ্যে থাকবে। আজ দেখতে থাকুন বন্ধুরা, খুবই সুন্দর একটি মিষ্টি রেসিপি নিয়ে এসেছি। এখন তো রমজান মাস, প্রতি ঘরেই সন্ধ্যার সময় ইফতারকে এভাবে আমরা জিলেপি বা আমিত্তি এগুলি আমরা খেয়ে থাকি, কিন্তু বাজার থেকে আনলে অনেক দাম এবং খেতে সে টেস্টও নেই। এবং বাজার থেকে কিনে এনে বাচ্চাদের খাওয়ানো থেকে নিজের হাতে ঘরে বানিয়ে খাওয়ালে সেটা স্বাস্থ্যকর। তাই একদম সহজ পদ্ধতিতে আপনারা বানিয়ে ফেলুন একদম কম খরচায়, আর কিন্তু অমৃতের মতো স্বাদ। এভাবেই আপনারা দেখতে থাকুন এবং কেউই প্রতিটি স্টেপে স্টেপে আমি বুঝিয়ে দিচ্ছি, যদি এটা লক্ষ্য না করেন তাহলে কিন্তু আপনারা এটা বানাতে গেলে এরকম টেস্ট পাবেন না। তাই বন্ধুরা দেখতে থাকুন। এখানে সুজিগুলি আমি নেড়ে নেড়ে একদম শুকনো করে একটা ডো বানিয়ে নিয়েছি। আর এখানে এক কাপ পরিমাণ জল নিলাম, আর সেই জলের মধ্যে কিন্তু আমি আবার এখানে চিনি দিয়ে দিলাম, এক কাপ থেকে অল্প সামান্য কম চিনি দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি একটা চিনির একটা শিরা বানাচ্ছি। এর মধ্যে আমি সামান্য পরিমাণে এলাচের গুঁড়ো দিয়ে দিলেও হবে, আর আস্ত এলাচকেও একটু ভেঙে দিয়ে দিলেও হবে। দেখুন বন্ধুরা, আর এখানে এই ডোটাও হয়ে গেল শুকনো। হাতের মধ্যে একটু এবার ঘি নিলাম, নিয়ে এই ডোটাকে খুব ভালো করে ঠেসে ঠেসে একদম আমি মথে নিলাম। ডোটাকে যদি এভাবে না ঠেসে মথা হয় তাহলে কিন্তু তার মধ্যে আঠা ভাব থাকবে না, ছেড়ে ছেড়ে যাবে। এবং এটা দিয়েই কিন্তু আমি এখন বানিয়ে নেব আমার এই মিষ্টিগুলি ছানার জিলিপির মতো বা আমিত্তির মতো, যাই বলেন।
বন্ধুরা, খুবই তাড়াহুড়ার মধ্যে বানাচ্ছিলাম, ইফতারের সময় এসে গেছে। আর আজ ছেলেকে বাজার থেকে আনতে না করেছি, ওইগুলি আমি খাই না, আর ঘরে বানাবো বলে এখন যদি দেরি হয়ে যায় তাহলে আবার ওর তো লাফালাফি শুরু হয়ে যাবে। দেখুন আমি এইগুলিকে এমন সুন্দর করে মেথে এখানে এগুলি থেকে আমি একটু সামান্য সরু সরু করে আমি এরকম করে হাত দিয়ে রোলের মতো করে আমি দেখুন এভাবে লম্বা করে নিচ্ছি। আর এগুলি দিয়েই কিন্তু আমি বানিয়ে নেব এই আমার ছানার জিলিপি বলেন বা আমিত্তি বলেন, এইটাকেই আমি এভাবে বানিয়ে নেব। এটা ছানার এই দেখুন আমি এখানে এটা ছানার জিলিপির মতোই বানিয়েছি, শেপটা দিয়েছি, কিন্তু খেতে কিন্তু এত যে ভালো লাগে বলার মতো না। এরকম কিন্তু বাজারেও এরকম টেস্টি কিন্তু পাওয়া যায় না। আমি একশো ভাগ গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আপনারা যদি একটু মনোযোগ দিয়ে দেখবেন যে আমি কি করে বানালাম। দেখুন এভাবে জয়েন্টের মুখগুলি একটু হাত দিয়ে টিপে একটু আটকিয়ে দিতে হবে। এদিকে আমার চিনির শিরাটাও হয়ে গেছে। এখন দেখুন এরকম করে এক হাতে এক হাতে মোবাইল ধরে আপনাদের দেখাচ্ছি, তাই একটু অ্যাডজাস্ট করে নেবেন বন্ধুরা। এই যে দেখুন এভাবে আমি সবগুলিকেই আমি এক হাতে মোবাইল ধরে ধরে বানিয়ে নিচ্ছি। দেখুন তাহলে দেখতে থাকুন বন্ধুরা। আর কেউ কিন্তু যদি একটু স্কিপ করে করে দেখেন তাহলে কিন্তু বুঝবেন না আমি কি করে বানাচ্ছি। আর এত সহজে যে কোনো একটা মিষ্টি তৈরি হয় তা কিন্তু অবাক একটা কথা। এত সহজে কোনো মিষ্টি আর এত কম খরচে, এখানে খরচ নেই বললে হয়, আর একদম ঘরে থাকা উপকরণ দিয়ে, বাজার থেকে কিছুই কিনে আনতে হয়নি। সুজি, সামান্য তেল, চিনি সবই তো আমাদের ঘরেই থাকে। তাই বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারা এই মিষ্টিটি বানিয়ে খাবেন এবং সম্পূর্ণ ভিডিওটি ভালো করে দেখে আপনারা বানাবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমি নিয়ে এসেছি ভারতের আসামের হোজাই থেকে। আমি জয়া, দৈনন্দিন জীবন চ্যানেল টু এর পক্ষ থেকে আমার সকল বন্ধুদের মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। দেখুন আমি বানিয়ে কথা বলতে বলতেই আমি কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়ে, সাদা তেল কিন্তু দিয়েছি, তার মধ্যে আমি একটা একটা করে বসিয়ে দিচ্ছি।
এখন এগুলিকে আমি লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে আমি এগুলিকে একটা একটা করে একদম মুচমুচে করে ভেজে তারপরে আমি কিন্তু এই যে আমি চিনির শিরাটা বানিয়েছি, আপনারা তো দেখেছেন, সেই চিনির শিরার মধ্যে কিন্তু পরবর্তী সময় এগুলিকে আমি দিয়ে দেব। দেখুন কি সুন্দর হচ্ছে, এগুলি একটা একটা করে যে আমি ভেজে নিচ্ছি। আর এভাবে আপনারা যদি ঘরে বানিয়ে কাউকে খাওয়ান, দেখবেন একবার খেলে আমি একদম আপনাদের গ্যারান্টি দিয়ে বলছি যে প্রতিদিন খেতে চাইবে, প্রতিদিন মুখে দিলে একদম মিলিয়ে যায়, যেমন কোথায় যেমন হারিয়ে যায় মিষ্টিগুলি। এত টেস্টি মিষ্টি যে বাজারেও খুঁজে পাবেন না, কিন্তু অবাক হয়ে যাবেন আর বলবেন কেন আরও আগে বানাইনি, এ কথাই মনে আসবে। আসলে অনেক সোজা সোজা অনেক মিষ্টি আমরা বানিয়ে থাকি, কিন্তু না বানালে কিন্তু প্রথম কোথাও না দেখলে কিন্তু আমরা তার আইডিয়া পাই না। কিন্তু যেমাত্র একবার কোথাও দেখে খেয়ে ফেলি তখন কিন্তু আমরা চট করেই বানিয়ে ফেলি। তাই এই আইডিয়াটা যদি কেউ না জানে তাহলে কিন্তু চট করে বানাতেও পারবে না। আর এটা খেলে মনে হবে যে কত যে দুধের ছানা এটাতে আমি অ্যাড করেছি। আসলে তো আপনারা দেখলেনই আমি এতে কোনো দুধের ছানাই দেইনি, কিন্তু এত যে টেস্টি হয় মানে আশ্চর্যজনক কথা। অন্যান্য মিষ্টি ফেলে রেখে আপনারা এই মিষ্টিটাই খাবেন। আমি এক হাতে এক হাতে আমি অনেক তাড়াহুড়া করেই বানাচ্ছি, কারণ আমার সময় একদম এগিয়েই যাচ্ছে। দেখুন আমি এখানে আস বানিয়ে বানিয়ে ওই শিরাটাতে আমি ফেলে দিচ্ছি, কিন্তু এভাবে কিন্তু দিয়ে দিলে কিন্তু আবার সঙ্গে সঙ্গে তুলে নিলেও এটার মধ্যে রস কিন্তু পট করে টেনে নিয়ে যায়। আর আরেক কথা হলো, বাজারে জিলিপি বা বাজারে আমিত্তিগুলি খেলে যেরকম রস একদম প্রচুর থাকে, কোনো টেস্ট লাগে না, মুখ একদম কীরকম অশান্তি করে উঠে, এটা এরকম না, এটা ঠান্ডা মিষ্টিটা। আর মিষ্টিটা কিন্তু আপনাদের চাহিদা অনুপাতে দিতে দিবেন, তবে একটু রসটা বা শিরাটার মধ্যে একটু মিষ্টিটা বেশি দিলেই টেস্ট হবে। এই দেখুন বানিয়ে বানিয়ে তুলে ফেলছি, তাহলে কীরকম লাগছে বন্ধুরা বলুন তো? সবাই কিন্তু অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে সবাইকে আবারও বলছি, আপনারা অবশ্যই এই মিষ্টিটা একবার বানিয়ে ফেলবেন। দেখুন আমি এক থালাতে নিয়েছি, একদম শুকনো শুকনো মিষ্টিগুলি রেখেও দিতে পারবেন, কিন্তু এটা কত যে সুন্দর, কত যে টেস্টি, যে না খেয়েছে সে কিন্তু বুঝবে না। তাই বন্ধুরা, নতুন বন্ধু যদি কেউ থাকেন, যদি ভালো লাগে অল্প হলেও, তাহলে কিন্তু আজই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজ আসি, টাটা।